মানে
সুন্দর করে গুছাই গুছাই রাখলে সবকিছু তো সুন্দর থাকে, দেখতে সুন্দর লাগে।
তোমাকে মন্ত্রণালয়ের জবটা কে দিয়েছে সেটা বলো।
আপনি দিয়েছেন, সে তো আমাকে রাখতে কোনো কোনো কথা কখনো বলে নাই। আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছিল।
হ্যাঁ, তুমি যে সুন্দর, তোমাকে দেখলে তো মনে করো কোনো মানুষ ঠিক থাকতে পারবে না।
সব মানুষই ঠিক থাকতে পারে, শুধু আপনি ঠিক থাকতে পারেন। হ্যালো স্যার, এই যে শান্ত ভাই টাকা দিয়ে গেছে আমার কাছে, টাকাটা আপনি কখন নিতে আসবেন?
হ্যাঁ শায়লা। হ্যাঁ হ্যাঁ শায়লা, টাকা দিয়ে গেছে শান্ত।
কোথায় নিতে আসবেন আপনি? হ্যাঁ, শান্ত দেড় কোটি টাকা দিয়ে গেছে।
কেন দেড় কোটি কেন, দুই কোটি দেওয়ার কথা ছিল।
আমি জানি না, সেটা আপনি জানেন। আপনি টাকাটা আমার কাছে রাখতে অনেক মনে হচ্ছে। স্যার আপনি আসেন, আসে টাকাটা নিয়ে যান আমার কাছ থেকে।
শায়লা, আমি তো এখন বাসাতে আছি, তুমি চলে আসো আমার বাসায়।
না স্যার, আমি বাসায় যেতে পারবো না, আসে টাকাগুলো নিয়ে যান আমার কাছ থেকে।
কেন, তুমি তো এর আগেও টাকা নিয়ে আমার বাসায় আসছিলা, এখন আসলে সমস্যা কি? তুমি চলে আসো আমার বাসায়।
হ্যাঁ, এর আগে টাকা নিয়ে যখন গেছি তখন তো আপনি আমার কাম সেরে দিয়েছেন, তখন তো আমার খেয়ে দিয়েছেন। আমি আর যাবো না আপনার বাসায়।
হ্যাঁ,
আপনি যত তাড়াতাড়ি পারেন আসি টাকাটা নিয়ে যান।
কি কাম সেরে দিয়েছি তোমার তখন?
কি কাম সারছেন আপনি জানেন না? আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি এরকম তো কোনো কথা ছিল না আপনার সঙ্গে আমার। আমি একটা বিশেষ প্রয়োজনে আপনার বাসায় গেলাম, কিন্তু আপনি সুযোগ মতো সবকিছু করে দিলেন, এই কারণে আমি আপনার বাসায় যেতে পারবো না।
ও কেন, তুমি যে কিছুদিন আগে আমার বাসায় টাকা নিয়ে আসছিলা, আমি যে তোমার সাথে খেলাধুলা করেছি, সেটা কি তোমার ইচ্ছার বিরুদ্ধে ছিল?
হ্যাঁ, আমার ইচ্ছার বিরুদ্ধে ছিল, এরকম তো কোনো কথা ছিল না যে আপনার সঙ্গে আমার আপনার বাসায় যা মিট করতে হবে, এরকম তো কোনো কথা ছিল না। আর কেন বা এরকম কথা হবে? আপনার সঙ্গে তো আমার কোনো রিলেশন নাই, কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি এগুলো আমার সাথে কেন করলেন?
আহ এসব করতে গিয়ে সম্পর্ক বা রিলেশন করা লাগে শালা।
অবশ্যই এই খেলাধুলার বিষয়টা মানে সুসম্পর্ক গড়ে তুলতে হয়, মনের সাথে মন, আত্মার সাথে আত্মার একটা সম্পর্ক লাগে, আর তার মাধ্যমে সবকিছু হয় আনন্দ ফুর্তি।
হুম।
কিন্তু আপনার সঙ্গে তো আমার সেরকম কোনো সম্পর্ক না, আপনি আমার বড় স্যার, আমি ওই জন্য আপনার বাসায় যেতে পারবো না। আপনার যদি টাকা নেওয়ার ইচ্ছা হয় আমার সঙ্গে তাড়াতাড়ি এসে টাকাটা নিয়ে যান, নাহলে আমি বাসায় চলে যাব।
হ্যাঁ, তুমি যে তুমি যে বিশাল অঙ্কের একটা বাঘ নেও, বিশাল অঙ্কের টাকা নেও আমার কাছ থেকে, সেটা কি তোমাকে আমি এমনি এমনি দেই?
হ্যাঁ, টাকাটা নিয়ে আমি শ্রম দিয়ে টাকাটা নিই। আমি তো আপনার হয়ে অনেক কাজ করে দিই যেটা অন্য কেউ করে দিতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, তুমি
আমার শ্রম দিয়ে আমি টাকাটা নিই।
তুমি ভূমি মন্ত্রণালয়ের চিফ অফিসার, ঠিক আছে শায়লা?
হ্যাঁ, হুম,
তুমি আর কয় টাকা বেতন পাও, কয় টাকা স্যালারি পাও? আমার কাছ থেকে যে টাকা পয়সা নাও, ঠিক আছে?
যা পাই তাই দেই আমার অনুসারে, কিন্তু আপনি যদি আমাকে এই বিষয়ে টাকা দেন, এ টাকা আমার লাগবে না স্যার। আপনার মনে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে আমি এরকম টাকা আপনার কাছ থেকে নিব না। আমার স্যালারি যতটা অতটা দিলেই চলবে, আমার বেশি টাকার কোনো প্রয়োজন নেই।
আমি হলাম আওয়ামী লীগের ভূমি মন্ত্রী। আমার সাথে যদি তুমি সুসম্পর্ক রাখো, খেলাধুলা সম্পর্ক রাখো, তাহলে তুমি তোমার আর চাকরি করা লাগবে না। ভূমি মন্ত্রণালয়ে আর কয়দিন চাকরি করবা? তোমার সাথে তো কিছুদিন সম্পর্ক রাখলে তো তুমি কোটিপতি হয়ে যাবা।
স্যার। আমি চাকরি আমি চাকরি যে কয়দিন করতে পারি চাকরি করব, নাহলে আমার হাজবেন্ড আছে সে করবে। কিন্তু আপনি যে আছে আপনি যে কাজটা করেন এটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। আপনি কত কোটি টাকা লাখ টাকা ইনকাম করেন এটা তো আমার কোনো যায় আসে না।
হ্যাঁ,
আর আপনি তো এসব লোক কোনো হালাল টাকা ইনকাম করেন না, ওই টাকা আমি নিতে চাই না। বুঝতে পারছেন স্যার?
তাহলে সেদিন যে তুমি আমার বাসায় টাকা নিয়ে আসছিল, তোমার সাথে খেলাধুলা হলো, তখন তো আর বাধা দেও নাই, মানাও করো নাই।
আপনি বাসায় আমি গিয়েছি ঠিক আছে, টাকাটা নিয়ে গেছি, তখন তো বাসায় কেউ ছিল না। একটা মেয়ে যখন একটা ছেলের হাতে ধরা পড়ে যায় তখন কি সে হাজার চিল্লাচিল্লি করেও, হ্যাঁ, আমার যা কিছু হারানোর তো হারিয়েই গেল, ওখানে আমি চিল্লাইয়ে কি করব আর বাধা দিয়ে আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি আর যাব না। আপনারা দেখে অনেক ভয় হয় আমার, আমি যেতে পারবো না
হুম, ঠিক আছে। শোনো, তুমি ছয় মাসের যা স্যালারি পাবা তা তোমাকে আজকে এখনই দিয়ে দিব। তুমি টাকা নিয়ে বাসায় চলে আসো শালা।
আর আমি যেতে পারবো না। আমি বারবার বলছি, আমার কাছে যেহেতু এত টাকা, আমি টাকাটা নিয়ে রাখছি, আমি যেতে পারবো না। আপনার ওই ঘুষ খাওয়া টাকা আমি ওটা নিব না, আর আপনার সঙ্গে আমি কোনো কিছু করব না। আমি এলে আপনার বাসায় গেলে আমি আবার খেলাধুলা শুরু করে দেবেন আমার সাথে, এই কারণে আমি যাব না।
হুম, শান্ত যে তোমার কাছে টাকাটা দিয়ে গেছে, আমি তো বলছি যে শায়লা আমার অনেক কাছের, অনেক ভালোবাসার, ঠিক আছে? তোমাকে অনেক ভালোবাসি, সেই জন্যই তো তোমার কাছে টাকাগুলো রাখতে বললাম যে তুমি আমার বাসায় এসে দিয়ে যাবা। আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছি তোমাকে নিয়ে আসার জন্য, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বলছেন আমার, আপনি আমাকে ভালোবাসেন, এই কথাটা শান্তর কাছে বলছেন এই কারণে যাতে শান্ত বিশ্বাস করে টাকাটা আমার কাছে দেয়, সেই কারণে আপনি হয়তো আপনার ভালোর জন্য আপনি বলছেন, আমার প্রশংসা করছেন শান্তর কাছে, এটা আপনার লাভ ছিল, অন্য কারোর লাভ নেই এখানে।
হ্যাঁ। হুম। না না, এটা তো যে ক্ষেত্রে থেকে টাকাটা আসছে সেটা তো আর ব্যাংকে ট্রান্সফার করা যাবে না, সেটা তো তুমি জানোই। এগুলা তো আর সাদা টাকা না।
স্যার, এটা সাদা টাকা না কালো টাকা আমি জানি না, আমার হাতে আসছে, আপনাকে দিতে বলছে, তাই আমি আপনাকে ফোন দিলাম, আপনি টাকাটা নিয়ে যান, ঠিক আছে?
হুম। তো ঠিক আছে শায়লা, তুমি বাসায় টাকাটা নিয়ে আসো, ঠিক আছে? আমি তোমাকে বলতেছি টাকাটা নিয়ে আসো। আজকে টাকাটা নিয়ে আসলে তুমি অনেক উপকৃত হবা, বুঝছো শায়লা?
না স্যার, আমি বলছি আমি যেতে পারবো না। দেখেন, আমি তো বারবারই বলছি গেলে আমার অনেক সমস্যা হবে, আমার অনেক সমস্যায় পড়তে হবে। আর আপনার বাসায় কেউ নাই, আপনি শুধু একা।
হুম।
যদি ভাবি থাকতো তাহলে আমি সরাসরি আপনার বাসায় চলে যেতাম, যেহেতু ভাবি নেই এই কারণে আমি যেতে পারবো না।
হ্যাঁ, তোমার ভাবি তো গত মাসে সিঙ্গাপুর চলে গেছে, সেটা তো তুমি জানো। আর আমি যে একা একা, হ্যাঁ, আমার তো একটু শান্তি বা মানসিক প্রশান্তি লাগবে, সেই জন্যই তো আমি তোমাকে বলছি টাকাটা নিয়ে আসার জন্য।
হ্যাঁ, আপনার শান্তি প্রশান্তির জন্য আপনি অন্য কোথাও চেষ্টা করেন, আর সেটা কোথায় চেষ্টা করবেন সেটা আমি জানি না স্যার। তবে আপনি যে এইসব মানে টাকা ইনকাম করেন এটা কিন্তু ঠিক না।
হুম।
একদিন তো দুনিয়া ছেড়ে অবশ্যই চলে যেতে হবে, চলে যেতে হবে না?
হ্যাঁ, সেটা তো যাইতেই হবে, সেটা তো সবাই যায়। তাও তাই বলে কি খাওয়া দাওয়া কেউ বন্ধ করে রাখছে?
হ্যাঁ, আপনি যদি ওই ওই পরপারের চিন্তা আপনার হয় তাহলে এসব পথ ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ভালো হয়ে যান, ভালো হয়ে হালাল টাকা ইনকাম করেন,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তুই কবি যে আপনার বাসা,
সাদা টাকা ইনকাম করে সুন্দরভাবে। আপনি যে টাকা নিয়ে বাসায় যেতে বলছেন, বাসায় গেলে কি হবে, আমার জন্য কি ভালো কিছু হবে বললেন আপনি?
হ্যাঁ, উম, তোমার জন্য তুমি যদি টাকা নিয়ে বাসায় আসো তাহলে তোমার জন্য বিশাল এক সারপ্রাইজ আছে, ঠিক আছে? এই সারপ্রাইজ, তুমি তো ভূমি মন্ত্রণালয়ে চাকরি করে জব করে যে কয় টাকা ইনকাম করো, ঠিক আছে, এর থেকে ছয় মাস ধরো এক বছরের স্যালারি তুমি আজকে পেয়ে যাবা।
হুম, তার মানে কি আপনি আমাকে দেখাচ্ছেন, আমাকে টাকা দিয়ে কি আমার মনটা জয় করতে চাচ্ছেন আপনি স্যার?
হ্যাঁ, তুমি যে সুন্দর, ঠিক আছে, তোমার ইউনিটে তো তোমার মতো এরকম মেয়ে আর দুই একটা খুঁজে পাই না আমি, বুঝছো শায়লা? এই জন্যই তো পছন্দটা তোমার প্রতি আমার।
ওহো, স্যার একটা কথা কি, ভালো জিনিসকে ভালো মতো রাখতে হয়, ওটা ব্যবহার করলে তো নষ্ট হয়ে যাবে। আমি ভালো আছি, ভালো চোখে দেখেন, ভালো মতো রাখেন।
হ্যাঁ,
আর আপনি আমাকে দেখাচ্ছেন স্যার, এতে কাজ হবে না। আমি টাকার লোভী না, ঠিক আছে?
তাহলে কি তোমাকে যেহেতু রিকোয়েস্ট করতেছি, তুমি কি তাহলে আসবে না বাসায় টাকাগুলো নিয়ে?
বল। ঠিক আছে স্যার, আমি টাকা নিয়ে আসছি, কিন্তু আমার জন্য কি সারপ্রাইজ আছে সেটা বলেন, কি দিবেন আমাকে বলেন তো?
হ্যাঁ, তোমাকে তো বললামই যে অনেক বড় একটা বিগ একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। তুমি যদি বাসায় আসো, তুমি যে সুন্দর, তোমার রূপের নেশায় তো আমি পাগল, বুঝো না কেন শায়লা?
ও ও আমার রূপের তাড়নায় আপনি এত পাগল হয়ে যাচ্ছেন, এই কারণে বাসায় যেতেই হবে?
হ্যাঁ হ্যাঁ, আসতেই হবে।
যেহেতু স্যার এত রিকোয়েস্ট করছেন যেতেই হয়, সারপ্রাইজটা কি সেটা বলা যাবে না?
তোমার কাছে দেড় কোটি টাকা আছে না, এখান থেকে বিশ লাখ তোমাকে দিয়ে দেবো। তুমি তো মাসে এক লাখ টাকা বেতন পাও,
বিশ বিশ লাখ মাত্র? বিশ লাখে কাজ হবে না।
তাহলে কত লাগবে?
হ্যালো, সুন্দর জিনিসের তো সুন্দর দামই হয় না, যেমন হীরা দেখতে সুন্দর তার দামও সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি আপনার চোখে এত সুন্দর হতে বিশ লাখ টাকা কোনো জিনিস হলো ওটা? ওটা তো সামান্য রূপার দামও হয় না বিশ লাখ টাকা।
আর সেদিন যে তুমি আমার বাসায় আসছিল, তোমার সাথে খেলাধুলা করে দিয়েছি, সেদিন তো কোনো কিছুই দেই নাই, ফ্রিতেই তো তোমাকে ছেড়ে দিলাম।
হুম, যাই হোক, ঠিক আছে, আমি বাসায় আসছি, আমার জন্য উন্নত মানের সারপ্রাইজ থাকতে হবে। ওই এক দুই লাখ টাকা কোনো কাজ হবে না। যদি লাখের উপরে হয়, মানে এক কোটির উপরে হয়, এক কোটির উপরে যদি হয় তাহলে কাজ হবে, তাহলে হয়তো আমি আসতে পারি, চিন্তা ভাবনা করে দেখতে পারি।
এক দুই লাখ টাকা কোথায়, তোমাকে বিশ লাখের কথা বললাম। এক কোটি না, তোমাকে যা বলতেছি তা দিয়ে চলে আসো, বুঝছো কি বললাম?
না, আপনি যেটা বলছেন ওই বিশ লাখে কাজ হবে না। যেহেতু আপনার টাকা দিবেন আমাকে, টাকা দিলে সেরকম ভাবে দিতে হবে স্যার।
হ্যাঁ শাইলা, তাহলে আমি গাড়ি পাঠাচ্ছি, ঠিক আছে, তুমি চলে আসো।
ঠিক আছে, আপনি গাড়ি পাঠিয়ে দেন, আমি চলে আসছি আপনার বাসায়।
হুম, তাহলে কি আর কোনো সমস্যা নাই তো? বিশ লাখ টাকা তো দিলে হবে তোমাকে।
ঠিক আছে, যেটা যেহেতু পুরস্কার দিবেন, আমি আপনার বাসায় যা সরাসরি সেটা নেবো, দেখি আপনি আমার জন্য কি দিতে পারেন। আপনি গাড়ি পাঠান, আমি চলে আসছি।
হুম, আচ্ছা বলো, তোমার হাজবেন্ড কোথায় থাকে? তোমার সাথে থাকে না?
আমার হাজবেন্ড একটা জব করে অনেক দূরে।
সেই জন্যই তো তোমার গাছের ফলগুলো তো সেই দেখলেই মানুষ পাগল হয়ে যায়।
হ্যাঁ, সুন্দর করে রাখলে তো সুন্দর থাকবে, থাকবে না বলেন?
হুম হুম, সেটাই তো। মানে
সুন্দর করে গুছাই গুছাই রাখলে সবকিছু তো সুন্দর থাকে, দেখতে সুন্দর লাগে।
তোমাকে মন্ত্রণালয়ের জবটা কে দিয়েছে সেটা বলো।
আপনি দিয়েছেন
না না না, ওটা না, বলতেছি যে এট ফার্স্ট যখন তুমি এখানে জবটা নিলা, যার মাধ্যমে নিছো তার সাথে কি তুমি রাত কাটাইছো?
তাহলে? ও না, সে তো আমাকে রাস্তা কোনো কোনো কথা কখনো বলে নাই।
তুমি যে সুন্দর,
সে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছিল।
হ্যাঁ তুমি যে সুন্দর, তোমাকে দেখলে তো মনে করো কোনো মানুষ ঠিক থাকার মতো ঠিক থাকতে পারবে না, তোমার কাছে যেতে মরিয়া হয়ে যাবে।
জি না স্যার, সব মানুষই ঠিক থাকতে পারে, শুধু আপনি ঠিক থাকতে পারেন না। কারণ আপনার টাকা সঙ্গে যে অন্য রকমের, এই কারণে আপনি ঠিক থাকতে পারেন না দেখে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।